তো চলে আসছি গুরু খুব তাড়াতাড়ি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে আজকে আসছিলাম হচ্ছে রানীগঞ্জে। রানীগঞ্জে আসছিলাম হচ্ছে বোনকে থুতে। এখন চলো, বাপরে, এইটুক পার হই তারপরে কথা বলছি। যদি পড়ি একদম নিচে, গাড়িও শেষ আমিও শেষ। যাক পার হলাম। তাহলে এবার পাহাড়ে উঠা যাক। দেখো কত বড় চার, একে দি আস্তে, একে দিয়ে হালকা পিক আপ দিলে আস্তে উঠে যাবে। এই দেখো আস্তে, এইসব জায়গায় একে। রানীগঞ্জ স্ট্যান্ড হচ্ছে রানীগঞ্জ স্ট্যান্ড। অনেক দিন পরে, বহুদিন পরে আসলাম এই স্ট্যান্ডে, কেননা আসা হয় না এদিকে সেরকম। আর এখান থেকে তাড়াতাড়ি মানে বুনুকে রেখে দিয়ে আমি বেরিয়ে গেলাম, কেননা এখানে হচ্ছে মেয়ে ইলেকশন হয়েছিল কিছুদিন আগে, ভোট। ওই ভোটে হচ্ছে তোমার হচ্ছে এখানে বয়কট হয়ে গেছে ভোটটা, ভোটটা বয়কট হয়ে গেছে। এখন পুলিশ মানে অনেক মারামারি হয়েছে, তা পুলিশের উৎপাত প্রচুর। যে কাড়ি কাড়ি, এখন ধানের টাইম না, ওর জন্যই। আর এনাদের হচ্ছে নাড়ার কোনো জায়গা নেই বাড়িতে, ওর জন্য রাস্তায় এদের এনাদের কাজ করতে হয়, ধান টান রো কাড়ি টাড়ি শুকাতে হয়।
এই রাস্তাটা আগে প্রচুর ভালো ছিল, এখন মানে যেদিন যাচ্ছে একদম খারাপ, কি বলবো বাবা। Cute girl reaction. তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এটা কেউ যদি এখানকার কেউ ভিডিওটা দেখে থাকো বলো তো, এই মানে কয় হাতের কালিমা বলো একটু কমেন্টে। রাস্তাগুলো যদি সমান হতো, টার্নিংয়ে যা ঘুরিয়ে মজা পাওয়া যেত, মানে কি বলবো। এখন বাজে হচ্ছে নটা ছয়, আমি টাইমটাও ঠিক করে নিয়েছি। আর চেক করো ভাই এদিকের ভিউটা, মানে কি বলবো, ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। গোডাং পার হয়ে গেলাম, এই যে এখন এখন থেকে আর রাস্তা ভালো পাওয়া যাবে না, কিছু দূর ভালো আছে তারপরে। আর এইদিকে দেখো এই যে ধান কাটে আনছে। তোমাদের ভাইও একটা চাষির ছেলে, এই যে দেখতে পাচ্ছ এখনো, মানে কি বলবো, আমিও চাষাবাদ করি, ধান টান সর্ষে এইসব ই করি, আবাদ টাবাদ করি। মানে কি বলবো, ইউটিউবে মানে এখানে একটা আলাদা লাইফ আর ইউটিউবের পিছনে আরেকটা লাইফ, ঠিক না? সব কিছু মানে ই করে চলতে হবে। তোমাদের তোমাদের তোমরা ভাবছো যে হ্যাঁ ইউটিউবে আসছি, ব্লগিং করছি, সেটা আপলোড করে এই যে মানে ভিডিও শ্যুট করছি, তারপরে এডিটিং। আর আমার হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোনে যারা মানে ভিডিও এডিট করে এডিট করে তারাই জানে যে একমাত্র কি প্রবলেম আছে ভিডিও এডিট করতে।
ওর জন্য বললাম যে ইউটিউবে একটা লাইফ, ইউটিউবের পিছনে আরেকটা লাইফ। তাহলে গুরু কথা বলতে বলতে আগমপুর চলে আসছে। আগমপুর থেকে এখন চলে যাব এদিকে বাড়ির দিকে। লটারি তিরিশ টাকায় কোটিপতি ধূপকাঠি। কেউ যদি বন্ধু কোটিপতি হওয়ার ইচ্ছা থাকে তিরিশ টাকা দিয়ে কাটবা, কোটিপতি হয়ে যাবা। দুই দিনে ভিখারি। এটা লটারি হচ্ছে, দুই দিনে ভিখারি বানায় দেবে তোমাকে, বাটি হাতে ধরিয়ে দেবে। তাহলে গুরু এই পর্যন্তই ভিডিওটা থাকছে, কেননা আর বেশি বড় করবো না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।